মুর্শিদাবাদে জঙ্গি, হ্যাঁ মুর্শিদাবাদে জঙ্গি, এটাই নাকি এখন শোনা যাচ্ছে বিভিন্ন চ্যানেলে। হ্যাঁ, তার জন্যই ছুটে এসেছে কলকাতা থেকে যারা ডিজিটাল মিডিয়া, যারা নাম করা ডিজিটাল মিডিয়া, তারা কিন্তু আজকে মুর্শিদাবাদ টুডে মুর্শিদাবাদে এই হরিহরপাড়ায় ছুটে এসেছে। হ্যাঁ, এই সেই আব্বাস আলীর ঘর, হ্যাঁ, যেটা টেলিভিশন চ্যানেলে দেখানো হচ্ছে, সেই চ্যানেলে যেগুলো দেখানো হচ্ছে সেই ঘর হচ্ছে এখানে। এখানে কি জঙ্গি তৈরি হতো সেটাই এখন প্রশ্ন, আর সেটাই ডাইরেক্ট আগে জিজ্ঞেস করব এখানে জঙ্গি ছিল কি ছিল না। হ্যাঁ, এটা কি পেলেন আপনারা?
আমরা পেয়েছি এখানে কিছু ছাগল পেয়েছি, ওই যে ছাগল দিকে গরু পেয়েছি, পাশে সর্ষে ক্ষেত পেয়েছি, এখানে এক শুকনো পাট রয়েছে, একটা ইনকমপ্লিট বাড়ি, ভেতরে রুমে টিউশনি পড়াতেন উনি তিন চারটে বাচ্চাকে।
হ্যাঁ শুনলেন, টিউশনে পড়াতো, অর্থাৎ প্রাইভেট, আমরা যারা গ্রাম বাংলায় বলি, সেই তিনটে ছেলেকে, বাচ্চা ছেলেকে এখানে প্রাইভেট পড়াতো, আর সেগুলাই নাকি এটা মাদ্রাসা। হ্যাঁ, এটাই কিন্তু গদি মিডিয়া বলছে এবং মুর্শিদাবাদের এক শ্রেণীর মানুষ বলছে মুর্শিদাবাদ নাকি এখন কাশ্মীর হয়ে গেছে। হ্যাঁ, কাশ্মীরে যেমন জঙ্গি পাওয়া যায় সেটাই নাকি মুর্শিদাবাদে। তারই তদন্ত করতে এসেছে মুর্শিদাবাদের এই হরিহরপাড়ায়, এবং এখানে কলকাতার যারা ডিজিটাল মিডিয়া তারা এসেছে, সঙ্গে আছেন হ্যাঁ মানিক দা, মানিক ফকির আপনারা সবাই চেনেন, উনিও কিন্তু দেখতে এসেছেন যে সত্যি মুর্শিদাবাদের কি অবস্থা। আসুন মানিকদার কাছে জানবো এখানে কি পেলেন।
দেখুন, এগুলো হওয়া হবে এটা আমরা জানতাম। এই মুহূর্তে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশি হিন্দু যারা, তাদের ধরছে। দু চারটে মুসলমান বাংলাদেশিও আছে, কিন্তু হিন্দুদেরকে ভুল বোঝানোর জন্য ওরা দৃষ্টিটা ঘুরিয়ে দিচ্ছে জঙ্গি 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 বলে। আর মুসলমানদের অপরাধ যেটা, তারা মুসলমান, এছাড়া আর কোনো অপরাধ নেই। এটা ভারতবর্ষ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে কি মুসলমানদের তাদের সংস্কৃতির প্রচার করা, তাদের পড়াশোনা করা, তাদের আরবি শিক্ষা করা, এর কোনো অধিকার নেই? আসলে টোটালটাই হচ্ছে, আমি এখানে এসে যা দেখলাম, যেটা আগেও বলেছি, এরকম ঘটনাই বারবার ঘটছে, টোটালটা মিথ্যা। কিন্তু যেটা একটা বিশেষত্ব আমি দেখলাম, এই গ্রামের যে মানুষগুলো এলো, এই
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, আপনার সঙ্গে পরে আসছি। হ্যাঁ, এই গ্রামের মানুষ যার এই যিনি এই বাড়ির মালিক তাকেই দেখাবো, তিনি কি বলছেন আসলে ঘটনাটা কি, এখানে কি জঙ্গি তৈরি হতো?
না না, এখানে জঙ্গিতে
কজন পড়াশোনা করতো?
আমি তো লাস্ট পর্যন্ত তিনজনই দেখেছি।
তিনজন।
হুম।
তা তিনজন পড়ে আব্বাস আলী ওই তিনজনকেই পড়াতো, তাই তো?
না, আগে গোটা দশ পনেরো আসতো, দিয়ে ওরা ওই কেউ এক সপ্তাহ থেকেছে, কেউ এর লাস্টে এবার তিনজন লাস্ট।
হ্যাঁ, শেষে তিনজন ঠেকেছে। হ্যাঁ, তা এখানে আসাম থেকে এসটিএফ এসে এখানে ধরে নিয়ে গেল, তাই তো?
না, এখানে ধরেনি, এখানে এখানে ধরেনি,
বাচ্চা বাচ্চাগুলো কি হলো? হ্যাঁ, তা তারা কি এসে কি বলছে?
এখানে ধরেনি।
হ্যাঁ, বাচ্চারা কোথাকার যে শিশুগুলো ছিল?
এখানে চার বাচ্চারা একটা খিদিরপুরের ছিল মনে হয়, আর একটা ষোলোয়ার, আর একটা কেয়ারতলা, তিনটে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওরা পুলিশ তো দেখেছে, গোটা ঘর চার্জ করেছে। করার পর এখানে কি কিছু পায়নি, পুলিশ বেরিয়ে চলে গেছে এখান থেকে, দোয়ার বাড়ি থেকে ধরেছে।
তার মানে এটা মাদ্রাসা ছিল না, এটা মাদ্রাসা ছিল না, মাদ্রাসা ছিল না, প্রাইভেট পড়ানো হতো।
না, এখানে মাদ্রাসা বলে আমার প্রাইভেট লালটু আমাকে এই প্রাইভেট পড়বো বলে নিয়েছে।
আপনার নাম কি?
মাদ্রাসা এখানে আমাদের সামনে মাদ্রাসা করেনি।
হ্যাঁ, মাদ্রাসার কোনো অস্তিত্বই নাই এখানে,
অন্য জায়গার
না না।
প্রাইভেট পড়ানো।
মাদ্রাসার ছবিটা অন্য জায়গার মাদ্রাসার ছবি এডিট করে এইটার সঙ্গে লাগিয়ে দিয়েছে। আর যাকে সন্ত্রাসবাদী বলে যে লোকটাকে ধরেছে, যে বাচ্চাটার বাবাকে, তার যার ব্যাংকে লক্ষ কোটি টাকা ঢুকতো, আসলে তার বউয়ের যে একটাই অ্যাকাউন্ট, তার স্ত্রীর অ্যাকাউন্ট, ওখানে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকাটা কত টাকা ঢুকতো। টোটালটা বানানো এবং মুর্শিদাবাদকে ধ্বংস করার একটা পরিকল্পনা, একদিকে হিন্দু বাস্তুদের ধ্বংস করা, আরেকদিকে মুর্শিদাবাদ এবং আমার মুসলিম জাতিকে, বাংলাকে টুকরো টুকরো করার জন্য। মজা, যেটা ইন্টারেস্টিং কথা, যেটা আমরা আজ থেকে দেখলাম, গ্রামবাসীরা এখন বলছে যে সমস্ত গদি মিডিয়া সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, এরা এলে বেঁধে রাখবে। বলছে এবার থেকে এই যে এই যে ময়ূখের যে আর আর বাংলা কি এবিপি আনন্দ, এই রিপোর্টাররা এলে এরা বেঁধে বেঁধে রাখবে। কারণ গণতান্ত্রিক বাংলাকে, বাংলার বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য, একদম বিভাজন করার জন্য এরা এই কাজটা শুরু করেছে এবং এটা এখন চলতে থাকবে। আলটিমেটলি যেটা আজকে ভারতবর্ষ কেন, পৃথিবীর অন্যতম সংস্কৃতির জায়গা, হিন্দু মুসলমান সম্প্রীতির জায়গা হচ্ছে মুর্শিদাবাদ। সারা বিশ্বের মধ্যে মুর্শিদাবাদের যে জঙ্গি ভঙ্গি বলা হচ্ছে, আসলে যারা বলছে তারা জঙ্গি। কিছু জঙ্গি ঘরে বসে বসে বিজেপি আরএসএস এর কাছে টাকা নিয়ে আমাদের ভাইয়ে ভাইয়ে বিভাজন করার জন্য এই খেলাটা খেলছে, এছাড়া কিছুই নয়। কিন্তু এদের ভবিষ্যৎ কপাল খুব খারাপ, এরা বিপদে পড়ে যাবে। আর এই কথাটা আমি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলবো, মুখ্যমন্ত্রী আমার চেনা মানুষ, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা চেনা মানুষ, তারা যদি খুব দায়িত্ব নিয়ে সিআইডি তদন্ত করে সত্যিটা প্রচার না করে এবং মুসলিম সমাজের মানুষ যারা আতঙ্কিত তাদেরকে নিয়ে মিটিং করে তাদেরকে আশ্বাস না দেয় যে সত্যটা প্রকাশ করব এবং তোমাদের পাশে থাকবো, তাহলে মুসলমানরাও কিন্তু আজকাল ভাবতে শুরু করেছে যে তারাও কিন্তু ছাড়বে না। কারণ এই রাজ্য পুলিশ থাকা সত্ত্বেও, রাজ্য সরকার থাকা সত্ত্বেও, কোন কোথাকার আসাম থেকে একটা গল্প লিখে নিয়ে এসে একটা এমনি বাড়ি যেখানে কিছুই না, তিনটে ছেলে পড়াশোনা করতো। আর একটা মারাত্মক কথা বলেছে, এই দু হাজার সতেরো সালে এই যে ছেলেটি এখানে টিউশনি করতো, এই ছেলেটির এক বন্ধু একটা মেয়েকে ভালোবাসতো। সেই ভালোবাসার সময় মেয়েটা ওই মেয়েটাকে ওই ছেলেটির মোটরসাইকেলে করে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে গেছিল, ছেলেটির বন্ধু। তো থানাতে ওই ছেলেটার নামও দিয়েছে, যেমন পারিবারিক হয়, তো দেখিয়ে দিয়েছে ছেলেটা নাকি এই আব্বাস নাকি মেয়ে পাচার করতো। এই টোটালটা মিথ্যা। বহুবার বলেছি, বহুবার বলেছি যে এই মিথ্যাচারিতা যদি রাজ্য সরকার ঝাঁপিয়ে না পড়ে তাহলে পরে কিন্তু একটা বড় অঘটন ঘটবে এবং আলটিমেট বাঙালি জাতি ধ্বংসের পথে যাবে। সুতরাং এই বদমাইশি, প্রথম কথা মুর্শিদাবাদ নামের সঙ্গে জঙ্গি শব্দ বাতিল করতে হবে, কারণ মুর্শিদাবাদ শুধু জঙ্গি না, সাধু মানুষদের জায়গা। এই যে মন্দিরগুলো তৈরি হয় না এই মুর্শিদাবাদের, যদি চাঁদে যান কোনো বুড়ি দেখতে পাবেন, দেখবেন একটা মন্দিরে হয়তো পুজো দিচ্ছে, যদি থাকে, কথার কথা বলছি, তাহলে দেখবেন মুর্শিদাবাদের লোক। ফলে মুর্শিদাবাদ সারা ভারতবর্ষকে রক্ষা করছে, বিল্ডিং তৈরি করছে, তাদের ছেলেরা খেয়ে না খেয়ে কম পয়সা নিয়েও সারা ভারতবর্ষে কাজ করে বেড়াচ্ছে। এই শান্তশিষ্ট মানুষগুলোর মধ্যে বিভাজন করার জন্য আজকে জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা মানুষ বিশ্বাস করবে না। গদি মিডিয়া যাই বলুক, আলটিমেটলি গদি মিডিয়ার দিন কিন্তু শেষ হচ্ছে, পাবলিক গদি মিডিয়াকে ছাড়বে না।
হ্যাঁ, আমি আরো একজন সাংবাদিকের সঙ্গে আসবো, তার কারণ তিনিও এসেছেন কলকাতা থেকে। হ্যাঁ, কি দেখলেন এসে, মোদ্দা কথা শুনতে চাই আপনার কাছে।
আসলে আমরা যখন টিভিতে খবরগুলো দেখছিলাম তখন মনে হলো যে মুর্শিদাবাদ মানেই তো জঙ্গি, তো আমি একটু ঘুরে আসতে চাই, ভয় ভয় করে এলাম। এখানে এসে দেখছি বাবা এই ঘোড়ার ডিম কিছুই নেই, চারিপাশে শুধু গাছপালা, সাধারণ মানুষের মানুষের ভিড়, মানুষরা কথা বলছে করছে। এখানে যেটা দেখতে, এখানে একটা বলে মাদ্রাসা, টিভিতে দেখছিলাম, এখানে এসে দেখছি মাদ্রাসার কোনো অস্তিত্ব নেই, এটা একটা বাড়ি। আমি আমি চ্যালেঞ্জ করছি যে মিডিয়ারা খবর করেছে যে মাদ্রাসা, যদি এই মাদ্রাসার নামটা বলতে পারে আমি সারা জীবন সাংবাদিকতা ছেড়ে দেবো। ওরা মাদ্রাসার নামটাই বলতে পারবে না যে এই যে বলছে মাদ্রাসা, কারণ এটা একটা প্রাইভেট টিউশন। একটা আমি যেখানে এখানে পুরো গ্রাউন্ড রিপোর্ট করতে এলাম, আমার হাতে এখনো বুম রয়েছে, গ্রাউন্ড রিপোর্ট করে যেটা জানতে পারলাম, এটা একটা যেমন বাচ্চাদের ওই ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম কলেজ ছাত্ররা যেমন প্রাইভেট টিচার নিয়ে পড়াশোনা করে, ঠিক এরা আরবি শেখার জন্য, কোরআন শেখার জন্য সেই প্রাইভেট টিউশন পড়ায়। আর সেখানে যেটা আমি যেটা জানতে পারলাম, এই যে নুরানি কায়দা, যেটা আরবির প্রাথমিক শিক্ষা, বাংলায় বাংলা যেমন বর্ণ পরিচয়, সেই রকম কোরআন শিক্ষার যে প্রাথমিক আরবি শিক্ষার যে বর্ণ পরিচয় নুরানি কায়দা, সেটাকে আল কায়দা বলে দিচ্ছে।
বর্ণ পরিচয়
কি অবস্থা, মানে শব্দটা একই কিন্তু একদম।
ধারণা ভুল চেঞ্জ হলো তো, হতে বাধ্য মুর্শিদাবাদ।
আমি তো
আমি কিন্তু বারবার আপনাদের বলছি, মুর্শিদাবাদকে অন্যভাবে দেখা আনা হচ্ছে, আর সেটাই আমার হাতে ঘা লেগেছে। বিভিন্ন চ্যানেলে যখন দেখছি, হ্যাঁ আমি মুর্শিদাবাদে বাস করি, আমার চ্যানেল মুর্শিদাবাদ টুডে, এবং মুর্শিদাবাদ টুডে আমার চ্যানেল প্রচুর মানুষ দেখে, শুধু মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদের আশপাশের কলকাতা থেকে আরম্ভ করে দেশ বিদেশের মানুষ দেখে। আমার ঘা লেগেছে আতে, এই মুর্শিদাবাদ নিয়ে কেন ভুল তথ্য আসবে? আপনারা শুনলেন, যারা সাংবাদিক এসেছিল তারাই বাকি বলছে, আমিও এটা দেখতে এসেছিলাম, আসল রহস্য কি? হ্যাঁ, মোদ্দা কথা হলো এখানে কোনো রকম জঙ্গির তৈরির কারখানা ছিল না, অর্থাৎ এটা কোনো মাদ্রাসা নয়, কিন্তু সেটাকে মাদ্রাসা দেখানো হচ্ছে। হ্যাঁ, গদি মিডিয়া তারা কিন্তু দেখাচ্ছে বারবার, কিন্তু এই কথাই আমি তুলে ধরছি আপনাদের, এতক্ষণ দেখালাম। আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, তার কারণ এই জিনিসটা পৌঁছানো দরকার সারা পশ্চিমবঙ্গে, সারা দেশে, দেশ বিদেশে, যে কারণে শেয়ার করতে ভুলবেন না। আর এই যে তথ্য আমরা এতক্ষণ পেলাম, যদি কেউ চ্যালেঞ্জ করেন, যদি কারোর কাছে কোনো রকম তথ্য থাকে আর যদি ভুল বলে থাকে স্বপন কারিকর মুর্শিদাবাদ টুডে, কমেন্টে জানান। আমিও বলছি, যদি আজকে যা কিছু আপনাদের বললাম এর থেকে যদি কিছু ভুল থাকে, সাংবাদিকতা আমিও ছেড়ে দেবো। হ্যাঁ, এতক্ষণ আপনারা সব কিছু দেখলেন, আশা করি এরপরে গদি মিডিয়া তারা চিন্তা করবে যে মুর্শিদাবাদ নিয়ে যখন একটা ভুল ভাল তথ্য দিচ্ছি, এটা ঠিক করছি না ভুল করছি। আর এটা অবশ্যই রাজ্য সরকারের একবার দেখা উচিত যে কি হচ্ছে, আসল জিনিসটা কি। তার কারণ মুর্শিদাবাদের মানুষ শান্ত শিষ্ট, সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করে, আর সেখানেই আগুন জ্বালানোর চেষ্টা করছে একটা গোষ্ঠী, সেটা কিন্তু কোনো মতেই আপনারা মুর্শিদাবাদবাসী আপনারা কেউ হতে দেবেন না।